আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আবারও রাত্রে আপনাদের মাঝে আরেকটি JAC গাড়ি নিয়ে। এটা হচ্ছে কমপ্লিট একটি JAC গাড়ি। এটা হচ্ছে 13-র মডেল, 14 রেজিস্ট্রেশন। এটা চাকা গিলাও আপনার নতুনের মতোই আছে। এটা হচ্ছে আপনার 12 ফিটের একটি গাড়ি, কেরিয়াল করা। আমার সামনে দেখতেছেন পুরো কমপ্লিট করা একটি গাড়ি। এই গাড়িটা আপনারা যারা নিতে চান, কারণ আপনারা জানেন আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু গাড়ি বুকিং হয়ে যায়, কারণ আপনার JAC গাড়ি বর্তমানে আপনার পাওয়া যায় খুবই কম, আর এবং কম দামে কোথায় পাবেন, একমাত্র Eshan Motors-এই পাবেন। তো আমাদের এই ভিডিওটা দেখার সাথে সাথে যদি যারা নিতে চান অবশ্যই বুকিং করেন। বুকিং করলে গাড়িটা আপনি নিতে পারবেন, অন্যথায় কিন্তু আর পাবেন না, পরবর্তী ফোন দিলে লাভ হবে না। তো এই গাড়িটা কাগজপত্র ফুললি আপডেট পেয়ে যাবেন। এই গাড়িটা আপনার 13-র মডেল, 14 রেজিস্ট্রেশন। এটা দাম পড়বে 6,50,000 টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। মাত্র ঢুকলো, মাত্রই আপনাদেরকে ভিডিওটা দিলাম। আপনাদের যারা নিতে ইচ্ছুক আছেন দ্রুত যোগাযোগ করতে পারেন। আপনার শুধু আমরা সামনের গ্রিলটা শুধু একটু রং করে দিব, আর আপনার এই যে বাম্পারটা দেখতেছেন এই বাম্পারটা শুধু চেঞ্জ করে দিব। এছাড়া পুরো গাড়িটা কমপ্লিট আছে, পুরো 100 100 ওকে করা একটি গাড়ি আছে, JAC গাড়ি। যারা আপনারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করেন। মাত্র 6,50,000 টাকা, 13-র মডেল, 14 রেজিস্ট্রেশন একটি গাড়ি, মাত্র 6,50,000 টাকা। অবশ্যই আপনার ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যদি বুকিং করেন তাহলে গাড়িটা আপনার জন্য, আর যদি আপনার পরবর্তীতে আপনি যদি আশায় থাকেন তাহলে গাড়িটা আপনার জন্য নয়। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের সামনে আপনারা জানেন যে গতকালকে এই গাড়িটা আপনার বুকিং হয়ে গেছে। এটা কিন্তু বুকিং দেওয়ার পরে এখন এই যে রং করে দিব সুন্দরভাবে, হ্যাঁ এটা বুকিং হয়ে গেছে। পাশাপাশি যে টিকিং গাড়িটা এটাও বুকিং হয়ে গেছে। আর এই যে JAC গাড়িটা এটা কাজ চলতেছে, এই JAC গাড়ির কাজ চলতেছে। আর এটা হচ্ছে কমপ্লিট একটি গাড়ি, কমপ্লিট একটি গাড়ি। এই গাড়িতে আপনার পুরো কমপ্লিট, তেরপাল, রশি, জগ, হোল্ডের স্লিভার সবই আছে। ওই যে নামাইতেছে আপনি দেখতেছেন, এটা রানিং গাড়ি। যারা নেবেন 6,50,000 টাকা, আপনার 13-র মডেল, 14 রেজিস্ট্রেশন, কাগজপত্র ফুল আপডেট পাবেন, কেরিয়াল মেরিয়াল করা, সম্পূর্ণ রানিং অবস্থায় সম্পূর্ণ সব কিছু আছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।